হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। যা ঠান্ডা পড়েছে কি আর বলবো, দুজন মিলে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। কারণ 1 তারিখে বলেছিলাম আমার শরীরটা এতটা খারাপ লাগছিল, মেলার পাশ থেকে ঘুরে এসেছি কিন্তু মেলায় আর ঢুকলাম না। তাই ভাবলাম চলো আজকে যাই, যেহেতু হাতে খুব কম সময়, ঘরে গিয়ে আবার আমাকে শপ ওপেন করতে হবে। তাই ওকে বললাম মাত্র 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা হাতে ছিল, তার মধ্যে পুরো মেলাটা এক্সপ্লোর করতে হবে, তার মধ্যে খাওয়া দাওয়া করতে হবে, কিছু কিনতেও হবে, আর বেলুন তো ফাটাবোই ভাই। চলো তাহলে এই যে গাড়ি স্ট্যান্ড করে আমরা এবার মেলার দিকে ঢুকবো। মেলায় সব প্রত্যেক বছরই কি আর বলবো, সেরকম কিছু নতুন হয় না, সেই সেম রুটিনে সেম, মানে যত সাজানো হয় সব সেম, যত বছর হয় একদম সেম সেমই হয় সব। তাই এই যে সব থেকে আগে সাইডে এই যে গাঠিয়া, তারপর নিমকি, তারপর গজা, জিলেপি, এইগুলো আমার বরের একদম ফেভারিট খাবার, ও কিনবেই কিনবে। এখন যেহেতু আমি ভিতরে ঢুকছি, ও বললো চলো খেতে খেতে মেলা ঘুরবো। বললাম না, আগে যাই একটু ভিতরে ঘুরি। আর এইখানেই সব গাঠিয়ার দোকানগুলো বেশ লাগানো হয়। আর এইবার মেলাটার যে গোলাইটা আছে বেশ সুন্দর করে দেখলাম, প্রত্যেক বছরই সাজানো হয় কিন্তু এইবারের লাইটটা খুব সুন্দর। আর এই যে সাধু বাবাটা দেখছো, এই সাধু বাবাটাকে প্রত্যেক বছর এইখানেই দেখি। আর ইনি আবার জয়দেব মেলাও চলে যান, কারণ আমি জয়দেব মেলার একটা ফটো দেখেছিলাম, সেই দিন দেখেছিলাম, মানে এক ফটোতে এই সাধু বাবাকে দেখেছিলাম, মানে উনি এখানেই বসে থাকে, দেখে কি ডেঞ্জার লাগছিল, কিন্তু বেশ ভালো। এই এত ঠান্ডাতে গায়ে একদম সেই কি বলে ওটা ছাই লাগিয়ে উনি বসে আছেন, বেশ খুব সুন্দর দেখতে লাগছিল। তারপরে এই যে হলো মেলার গেটটা, আর এই মেলার বাইরেই অনেকগুলো দোকান লাগানো ছিল, যার মধ্যে এই যে আমি কিছু টপগুলো দেখলাম যেগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছিলো, তাই আমি একবার দেখলাম, কিন্তু সেই রকম ছিল না, দেখেই মনে হচ্ছিলো সব ইউজড আছে। দিয়ে মেলায় এন্ট্রি করলাম, ভাবলাম মেলায় হয়তো ভিড় হবে না, যেহেতু আজকে বুধবার, আর তারপরে এই সময় হয়তো মেলায় ভিড় হবে না, কিন্তু না রে বাবা, ঢুকতে না ঢুকতে মেলায় এত ভিড়। আর ঢুকতে না ঢুকতে এই যে একটা নতুন জিনিস দেখলাম, এইটা একটা ঘরের সিলিং পরিষ্কার করার জন্য বেশ ভালো, এটা ছোট হয়ে যায়, মানে সেই যেরকম সেলফি স্টিকগুলো হয় সেই রকমই ছোট হয়ে যায়, তারপর লম্বা হয়ে যায়, বেশ দেখে ভালো লাগছিল। তারপরে এই যে মেলায় এই জিনিসগুলো নর্মাল, এটা চিত্রালয় মেলাতেও দেখেছি। আমি ভেবেছিলাম আজকে মেলাতে কিছু ইউনিক ইউনিক জিনিস নিব, যেটা ঘরের কাজেও লাগবে আর খুব ভালো হবে। আর এই যে এইখানে এসে সবাই ফটো তোলে, আমিও তুলে নিয়েছি। ফটো তুলে এবার ভিতর দিকে ঢুকি, এখানে বিবেকানন্দের স্ট্যাচু প্রত্যেক বছর এখানেই লাগানো হয়। ভিতরে গিয়ে দেখছি এই যে জ্যাকেটগুলো সব 200-100 করে চেঁচাচ্ছিল, তাই মানে দূর থেকেই দেখে বোঝা গেল পুরো ইউজড বেকার। কিন্তু ভিতরে গিয়ে এই যে ব্যাগগুলো দেখছো, এই পার্সগুলো, এগুলো একদম ইউনিক দেখলাম। এগুলো সেই বাঁশের বাতাগুলো হয় না, সেটা দিয়ে বানানো হয়েছিল, জিনিসটা খুবই ভালো। কিন্তু আমার একটা ডাউট ছিল, যেমনি বাঁশের বাতাগুলো কিছুদিন পর হয়তো নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো এই ব্যাগগুলো বেশি দিন মনে হয় টিকবে না, খারাপও হতে পারে। তারপরে কিন্তু জিনিসটা খুব ইউনিক ছিলাম, ভাবলাম একটা নিব, কিন্তু সানি বললো না নিও না, সেই রকম কিছু নেই। আর এইগুলো যদি খোঁজ ফোঁজ লেগে যায়, কোথাও থেকে যদি একটা বাতা বেরিয়ে যায় তাহলে পুরো ব্যাগটাই নষ্ট হয়ে যাবে, ওটা আর ইউজ করতে পারবে না। তারপরে কি আর বলবো, যতই দোকান হোক কিন্তু আমাদের এই জিনিসের আলাদাই একটা টান থাকে। তাই আমি কিছু ক্লিপগুলো দেখছিলাম যেগুলো হয়তো আমার দোকানে নেই, সেগুলো আনতে হবে। তাই আমি বরকে বলছিলাম কিছু নিব না, কিন্তু চলো কিছু জিনিস দেখি যেগুলো হয়তো কিছু নিউ দেখতে পাই আর ওইগুলো দোকানে আনবো। আর তার মধ্যে এই ক্লিপটা আমি দেখতে পেলাম, এটা সত্যি খুব ট্রেন্ডিংয়ে চলছে। এটা এখন দেখছি অনেকে খোপায় মানে একটা বো বানিয়ে মাথায় আর এই ক্লিপটা লাগাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আমি ওকে বললাম একটা ফুট করে ফটো তুলে দাও, এই জিনিসটা দেখিয়ে আবার আনতে হবে আমাকে খুঁজে খুঁজে, কারণ মেলাতেই লোকে কি আর বলবো, মেলাতেই লোকে জিনিস দেখে যায়, তারপর আমাদের দোকানে এসে চায় কি মেলাতে এই জিনিসটা ছিল তোমাদের কাছে আছে। যেহেতু মেলা একটু দাম বেশি থাকে কিন্তু আমাদের কাছে সেই জিনিসটা খুব কমেই পায়, কিন্তু ওরা মেলা থেকেই দেখে, কারণ আমরা এতগুলো মানে এইরকম করে ভালো করে সাজিয়ে রাখতে পারি না। আর এখানে মেলাতে সব কিছু যা আছে দোকানে সব তোমার চোখের সামনেই থাকে। আর এখানে আমি কিছু বো ক্লিপ, তারপর ক্রাঞ্চিস এগুলো দেখছিলাম, এইগুলো এখন দারুণ ট্রেন্ডিংয়ে চলছে, সবার খুব প্রিয়। আর আমি এর মধ্যে দুটো ক্রাঞ্চিস কিনেও নিয়েছি, ওকে বললাম চলো দুটো নিয়ে নিই, আমার বেশ কালারগুলো ভালো লাগছিলো। আর এখন আমিও খুব ক্রাঞ্চি মাথায় বাঁধি। তারপরে কিছু ব্রেসলেটগুলো দেখছিলাম, এইখানে কালেকশানগুলো মানে আমাকে খুব সুন্দর লেগেছে, খুব সিম্পল সোভারের মধ্যে এখানে ব্রেসলেটগুলো ছিল, তারপর ইয়াররিংসগুলো ছিল। আর সত্যিকারে এইখানে প্রাইসগুলো ঠিকঠাক ছিল, মানে খুব একটা মেলা বলে অনেক বেশি দাম হবে সেটা নেই, প্রাইসও বেশ ভালো ছিল। কিন্তু দেখতে না দেখতে অনেকটা মেলায় দেখছি ভিড় জমে যাচ্ছে, তাই ভাবলাম চলো। আমার বর বলছিল কি খাবে, দিয়ে সব থেকে আগে আমি এই কটন ক্যান্ডিটা বললাম চলো আমাকে কিনে দাও, আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ও টাকাই দিচ্ছে না, ভিডিও করছে শুধু, আমি বললাম, টাকাটা দাও, ছেলেটাও চুপচাপ বেচারা দাঁড়িয়ে আছে, আর টাকা চাইছে না। তারপর কটন ক্যান্ডি খেতে খেতে এই যে ভাইরাল প্লান্টটা দেখলাম, যেটা নাকি এইরকম জলে দিলে এইরকম বড় হয়ে যাবে, তাই আমি এটা একটা নিব ভাবলাম, কিন্তু বরকে বললাম এটা সত্যিকারে হবে, অনেক কিছু ইনকোয়ারি করছিলাম, ছেলেটা বলছে হ্যাঁ দিদি এটা এরকমই বড় হবে, তুমি নিয়ে যাও। তাই এর একটা ভিডিও আমি শর্ট করে এটা আপলোড করব, যেটা আমি পুরো দেখাবো কি এটা সত্যিকারে হয় কি না, নাকি এটা পুরোটা আমাদের বোকা বানানো হচ্ছে। তো আমি একটা নিয়ে এগোলাম। এবার এগিয়ে দেখছি অনেক দারুণ দারুণ সব নতুন জিনিস এসছে মেলায়, আর বেশ ভালো লাগছিল ঘুরতে ঘুরতে। আর এই বছরের মেলাটায় সত্যি অনেক ভিড় ছিল, তার সাথে সাথে অনেক বেশি ঠান্ডাও ছিল।
মেলাতে সত্যিকারে দেখতে গিয়ে সেরকম অনেক নতুন কিছু আমি এই বছরটা দেখতে পাইনি। আর তারপরে যেহেতু খাওয়া দাওয়া খুব ইম্পর্ট্যান্ট, আমার বরের একটা ফেভারিট মথুরা কেক। আর সত্যি এই কেকগুলো কম প্রাইসের মধ্যে খুব স্পঞ্জি হয় খেতে, আমার তো দারুণ লাগে খেতে। তাই সানি দুটো কেক নিয়ে নিল দুজনের জন্য। আমি আগে বলেছিলাম খাবো না, কিন্তু আমি চিত্রালয় মেলাতে কেকটা খেয়েছিলাম, আমার ভালোই লেগেছিলো বেশ। আর তাই আমি বললাম আমি একটা পুরো গোটা খাবো। তাই এই যে একটা কেক নিয়ে নিয়েছি। আর কেকটা সত্যি খুব টেস্টি আর লাইট ছিল। মানে এই কেকটা না বলতে গিয়ে খুব একটা আনহেলদি আর খুব হেভি নেই, এটা তুমি আরামসে খেতে পারবে। কিন্তু হ্যাঁ, একটু মিষ্টিটা বেশি থাকে। আর টেস্টটা সেই ছোটোবেলার যখন আমরা একটা কেক খেতাম, কেকটা ঠিক মনে পড়ছে না নাম, সেই রকমই একটা টেস্ট আসছিলো, তো বেশ ভাল লাগছিলো আমার খেতে। তারপরে ভিতর দিকে কেক খেতে খেতে আমরা গেলাম নাগরদোলনার দিক। আর যা নাগরদোলনাতে চাপবো না, যেহেতু সত্যিকারে 100 টাকা করে টিকিট, মানে চাপা তো যায়, কিন্তু আমি ভাবলাম না নাগরদোলনাতে না চেপে ওই 100 টাকায় আমরা যদি কিছু খেয়ে নিই বা কিছু নিয়ে নিই সেটা বেশ ভালো হবে। 6 রাউন্ডের জন্য 100 টাকা দেওয়াটা আমার খুবই ওয়েস্ট অফ মানি লাগলো। তাই আমি উপরে মানে নাগরদোলনাতে আর চাপলাম না, কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এই নাগরদোলনাটা চিত্রালয় মেলার নাগরদোলনাটা থেকে মনে হয় এটা একটু ছোট ছিল, কিন্তু বেশ ভালো ছিল। আর সত্যি তোমরা দেখছো সব রাইডগুলো পুরো খালি। আর এই বছর নতুন একটা বেরিয়েছে হেয়ার ব্যান্ড আর লাইটের টিয়ারা, এগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, অনেকে কিনছে পরছে। বেশ ভালো লাগছিলো দেখতে। আমি ভাবছি এগুলো দোকানে আনতে হবে। আমার দোকানে একটা কাস্টমার এসছিলো এরকম লাইটওয়ালা হেয়ার ব্যান্ড বা টিয়ারা নিতে, কিন্তু মনে হয় এইটা পুজোর মধ্যে চলে আসবে। তারপরে এই যে আমার ফেভারিট জায়গা, আমি মেলাতে কিছু করি না করি ভাই এই গান দিয়ে বেলুন তো ফাটাবই। দিয়ে আমি আমার বরকে বলছিলাম বলো কোনটা ফাটাবো, দিয়ে সানি আমাকে কিছু বলেনি, কিন্তু সত্যিকারে আমি একটা ছোট্ট বলটাকে পুরো একদম এম করে মেরে দিয়েছি। আমার বিলিভ হচ্ছিলো না। অনেক বছর আগে আমি বেশ মারতাম, ওই যে দেখছেন লাল রঙের যে ছোট্ট বলটা ঝুলছে, আমি ওইটা মেরেছি। তারপরে আমার দুটো পর পর মিস হয়ে গেল, মানে বেলুন ফাটালাম কিন্তু যেটা এম করছিলাম সেটা আর মারতে পারলাম না। আর সানিকে বলছিলাম তুমি বলো কোনটা মারবো, ও আমাকে আবার কি বলছে প্রেকটা মারো। এক বছর আমি প্রেকও মেরেছি, জানি না সেই বছরটা আমার লাকটা এত ভালো ছিল, মানে দারুণ, মানে প্রেকটাকেও মেরে দিয়েছিলাম। কিন্তু এইবারটা আমার মিস হয়ে গেল। আর একটা আমার বাকি আছে, দেখি কি হয়। কিন্তু এইবারটাও মনে হয় মিস হয়ে যাবে। এবার বড় একটা বলই এম করেছিলাম, সেটা মারতে পারলাম না, হালকার জন্য মিস হয়, সেটা একটা বেলুন ফেটে গেল। তারপরে আমার বর বললো ঠিক আছে এবার আমাকে দাও। আর তুমি বিশ্বাস করবে না, সানি যে মানে এত সুন্দর একটা ছোট্ট বল মানে নট ছিল, সেটাকে এম করেছিল, দেখছো কি দারুণ মেরেছে সত্যি। ওটা সব থেকে ছোট, আমি জুম করে তোমাদের দেখাই জিনিসটা কত ছোট, যে জিনিসটাকে ও এম করেছে। ওই যে এই যে ছোট্ট একটা, এটা নাটই বলতে পারো, এই নাটটাকে মেরেছে, দারুণ মেরেছে, কিন্তু আমার বেশ ভালো লাগলো। কিন্তু তারপরে পরপর মানে ওরও একটা লাস্টেরটা মিস হয়ে গেল। আমি তো বললাম বা সানি, আর সত্যিকারে আমার এখন একটু লাগছিল কি সানি তুমি যদি ওটা মেরে দাও তাহলে তোমাকে 200 টাকা দিব। ভাগ্যিস আমি কোনো বেট লাগাইনি ওর থেকে। তারপরে ভাবলাম চলো, আমার যেহেতু খুব ভালো লাগে খেতে এই যে মেলাতে যে আলুগুলো হয়, আলু ভাজাগুলো, যেগুলো এটা এখন এখানে নাম ছিল শিক্ষিত আলু ভাজা। এই আলু ভাজাটা ভাবলাম খাবো, কিন্তু বিশ্বাস করবে যখন প্রাইস জিজ্ঞেস করতে গেলাম বললো 80 টাকা। সিরিয়াসলি একটা আলুর দাম 80 টাকা, সেটা শুধু ফ্রাই করে দিয়ে দিবে। তার মধ্যে বলছিল 50 টাকা, কিন্তু তুমি সল্টি খেতে পারো আর ক্রিমি না। তার থেকে ভালো ছিল আমার চিত্রালয় মেলাতে যে খেয়েছিলাম ওইটা বেশ ভালো ছিল। মানে একটা 50 টাকা নিয়েছিল, তার মধ্যে মেয়োনিজ সব ক্রিম সব কিছু অ্যাড করে দিয়েছিল, বেশ দারুণ লেগেছিলো খেতে। তারপরে আমার ফেভারিট টিকিয়া চাট যেটা খেতে চলে এসেছি, কিন্তু আমার টিকিয়া চাটটা এত জঘন্য লেগেছিলো টেস্ট, কি আর বলবো। তোমাদের সবাইকে বলবো মেলাতে গিয়ে যে টিকিয়া চাট, মানে এই মেলাতে, আমি চিত্রালয় মেলাতে খেয়েছিলাম, আমার দারুণ লেগেছিলো, আমি ভিডিও পোস্ট করেছিলাম। কিন্তু এখানে এত জঘন্য ছিল, তার জন্য আমার শরীরটাও খারাপ হয়ে গেছিলো, পুরো অ্যাসিডিটি হয়ে গেছিলো। তারপরে একটু এগিয়ে যখন বাইরে বেরোবো তখন আমি শুধু দুই পাশে দেখছি ভিড় আর ভিড়, 100 100 100 টাকা করে চেঁচামেচি হচ্ছে। আমি তো নিজেকে আর আটকাতে পারলাম না, মেয়ে মানুষ বলে কথা, যে এইখানে 100 টাকায় কাপড় পাওয়া যায় সেটা কি আর ছাড়া যায়? আমার বর তো জানে কি আমি নিব না, যেহেতু সত্যি এগুলো ইউজড কাপড় থাকে আর অনেকগুলো ড্যামেজ থাকে, নাহলে 100 টাকার মধ্যে এত ভালো ভালো মোটা মোটা সোয়েটার যেগুলো একদম মানে কিছু না কিছু ফল্ট থাকে। তাই আমি এখানে ঢুকে গেছি, দিয়ে আমার বর ভিডিও করছে, আমি বললাম দাঁড়াও এদিকে দেখে নিচ্ছি। এবার এই দিকটা দেখি, এই দিকটাও দেখলাম বেশ ভালো ভিড় ছিল, ওই দিকটাও একটু ঢুকে দেখলাম। স্টার্টিংয়ে একটা মানে টপ ভালো লাগলো, কিন্তু অলরেডি ওটা একজনের হাতে ছিল। আমি ভাবলাম ও যদি ছাড়ে তাহলে নিব। সত্যি অনেকক্ষণ ধরে দেখছিল, দেখতে মানে যেহেতু 100 টাকা দাম, কিন্তু সব কিছু তো দেখে নিতে হবে, যা তা মানে ফাটা চিটা একদম তো নিয়ে নেওয়া যাবে না। তাই ও দেখছিল, আমি অনেকক্ষণ দাঁড়ালাম, তারপর দেখলাম ও আর ছাড়ছে না, মনে হয় নিয়ে নিবে, তাই আমি আর অন্য এক দুটো দেখলাম, কিন্তু আমার বেশ ভাল লাগেনি। আর এইখানে পুরো রাস্তাতে যত টপ যা যা আছে সব 100 টাকা করে বিক্রি করছিল। আর সত্যি এই জায়গাটা খুবই ভিড়। প্রায় আমার মেলা ঘোরা একদম কমপ্লিট। এত তাড়াতাড়ি জীবনে মেলা ঘুরিনি ভাই, তাই টুকটুক করে বরের হাত ধরে এবার চুপচাপ ভালো মেয়ের মতন মেলা থেকে বেরিয়ে পড়লাম। অনেক কিছুর জন্য বায়না করলাম না, তাই সানি আমাকে বললো আরেকদিন নিয়ে আসবো যখন টাইম হবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। Thanks for watching.